আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও অভিনন্দন তোমাদেরকে আরেকটি ক্লাসে, রাজশাহী বোর্ড 2020। তো চলছে তরঙ্গ শব্দ। তো তোমাদের পদার্থবিজ্ঞান। এখানে উদ্দীপক লক্ষ্য করো, এখানে এ, বি এবং আর। আর হলো প্রতিফলক, বি হলো ব্যক্তির অবস্থান, এ শব্দের উৎস। এখান থেকে শব্দ করা হলো, আবার আর প্রতিফলকে ফিরে শব্দ আবার ফেরত গেল, তার মানে প্রতিধ্বনি, তাই না? আমরা একটু পরে উপরে চিত্র এ, বি এবং আর যথাক্রমে শব্দের উৎস, ব্যক্তির অবস্থান এবং প্রতিফলক। আর হলো প্রতিফলক, বি হলো ব্যক্তির অবস্থান, আর এ হলো শব্দের উৎস। এ থেকে উৎপন্ন শব্দ আর এ বাধা পেয়ে পুনরায় এতে ফিরে আসতে লাগে 0.143 সেকেন্ড। এ থেকে উৎপন্ন শব্দ প্রতিফলক আর এ বাধা পেয়ে আবার ফেরত আসতে লাগে 0.143 সেকেন্ড। এর আমাদের উদ্দীপক। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ হলো 330। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ 330। আমাদের হিসাব করতে হবে উল্লেখিত স্থানে বায়ুতে শব্দের তাপমাত্রা। মনে করি 0 ডিগ্রি সেলসিয়াস সমান T1, এটা হলো 273 কেলভিন, তাই না? উল্লেখিত স্থানে বায়ুতে তাপমাত্রা, বায়ুতে T2 সমান হোয়াট? আমরা জানি B1 B2 সমান root over T1 T2। T1 হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ 273 কেলভিন। T2 আমাদের এটা হিসাব করতে হবে। বায়ুতে স্থানে তাপমাত্রা T2। আর এখানে শব্দের বেগ হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হলো B1 330, B1 330 metre per second. B2 আমাদের হিসাব করতে হবে, এটা 273, এটা হলো T2। এখন আমাদের এই তাপমাত্রা কিন্তু হিসাব T2 হিসাব করতে হবে। করতে গেলে আমাদের প্রয়োজন কি? উক্ত স্থানে ওই তাপমাত্রার শব্দের বেগটা কিন্তু নাই, তো বেগটা হিসাব করতে হবে। তো বেগটা আমরা কীভাবে নিতে পারি? প্রতিধ্বনির সময় দেওয়া আছে না, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনির ক্ষেত্রে ক্ষেত্রে সময় t is equal to 0.143 second. আর কি দেওয়া আছে? দূরত্ব দেওয়া আছে। দূরত্ব কত? এ উৎস থেকে শব্দ করা এই আর প্রতিফলকে ফেরত আসতে লাগে 0.143 সেকেন্ড। তাহলে সময়টা দেওয়া আছে। আর কি দেওয়া আছে? প্রতিফলকের দূরত্ব দেওয়া আছে। উৎস থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব হলো 25 মিটার না? প্রতিফলক পর্যন্ত, উৎস ও প্রতিফলকের দূরত্ব ডি is equal হলো 25 মিটার। বেগ আমরা নিব, বেগ B is equal to what? What? তো আমরা এই শব্দের বেগটা যদি আমরা নিতে পারি, তাহলে আমরা টেম্পারেচারটা কি নিতে পারবো? তাহলে যেহেতু এটা প্রতিধ্বনি, প্রতিধ্বনির ক্ষেত্রে 2 D is equal to BT, 2 into বেগ হলো উৎস থেকে প্রতিফলকের দূরত্ব হলো 25, বেগ ইন্টু টাইম দেওয়া আছে 0.143 সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা বেগটা নিতে পারি। বেগ বি is equal to 50, তাহলে 50 বাই 0.143, 50 ভাগ 0.143, 349.65 মিটার পার সেকেন্ড। এখন তোমরা বেগটা পেয়ে গেছো, এখন টেম্পারেচার বাড়ি করতে আর কোনো সমস্যা নাই, বুঝছো আশা করি? কিন্তু তোমরা লক্ষ্য করো, আমরা যখন টেম্পারেচার ওই বায়ুতে শব্দের তাপমাত্রা টেম্পারেচার কিন্তু T2, T2 এখানে হিসাব করতে হবে। T1 যেখানে 0 সেলসিয়াস মানে 273, কিন্তু T2 হিসাব করতে গেলে আমাদের এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি। V1 by V2 সমান root over T1 by T2 আমরা জানি। তাই এক্ষেত্রে 0 সেলসিয়াস তাপমাত্রা শব্দ বেগ হলো 330, তার মানে এই বেগটা নাই। এই বেগটা যদি পাই তাহলে আমরা তাপমাত্রাটা হিসাব করতে পারি। তাহলে এই বেগটা আমরা নিচ্ছি কীভাবে? প্রতিদিনই টাইম দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, সেখানে কিন্তু আমরা বেগটা পাই। সেখান থেকে আমরা বেগটা নিলাম। বেগ 2 D is equal to BT, যেহেতু এটা প্রতিধ্বনি, উৎস থেকে প্রতিফলকের দূরত্ব হলো 25 মিটার, সময় হলো 0.143 সেকেন্ড। তাহলে এখান থেকে বেগটা আমরা 349.65 এখানে আমরা বেগটা বসাতে পারি। তাহলে 330 বাই 349.65 রুট ওভার 273 বাই T2।
বা 330 ভাগ 349.65। আমরা পাইছি 0.943800943 সমান হলো রুট ওভার 273 বাই T2। এখন এটা স্কোয়ার করলে এই বর্গমূলটা বাদ যায় না, এখন আমরা স্কোয়ার করতে হবে। বা যদি আমরা স্কোয়ার করি তখন এদিকে স্কোয়ার করতে হবে, এদিকে স্কোয়ার করতে হবে, তাই না? এদিকে আমরা স্কোয়ার করি তখন আমরা কি পাবো? 0.890760221 সমান এদিকে হলো 273 বাই T2। ঠিক আছে, তাহলে এ ফোর লেন আমরা, এ ফোর লেন, এরপরে আমরা বলতে পারি T2 সমান, T2 সমান কত হবে? 273 বাই 0.890760221। 273 ভাগ 0.890760221, তো হচ্ছে 306.48 কেলভিন। ঠিক আছে, আমরা হিসাব মার্ক করেছি, লক্ষ্য করে এটা স্কোয়ার করলে বর্গমূলটা বাদ যা, আমরা পাইছি এত সমান 273 বাই T2, T2 সমান হলো এত, তার মানে T2 হলো এত কেলভিন। এটা থেকে আমরা 273 বাদ দেই, আমরা টেম্পারেচারটা পাই যাই সেলসিয়াসে। সুতরাং T2 সমান 306.48 মাইনাস 273, এখন হয়ে গেছে ডিগ্রি সেলসিয়াস, মাইনাস 273, 33.48 ডিগ্রি সেলসিয়াস। বুঝছো? এগুলো আমাদের এই যে অঙ্কটা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে বলছে উক্ত স্থানে বায়ুতে শব্দে তাপমাত্রা টেম্পারেচার নির্ণয় করার জন্য আমরা এই সূত্র ব্যবহার করতে পারি, V1 by V2 সমান মানে root over T1 by T2, যেখানে T1 হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এটা কেলভিন করলে হবে 273 কেলভিন, T2 হবে এখানে বায়ুতে শব্দের তাপমাত্রা, V1 হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ মানে 330, এখানে T1 হলো 273, আর T2 কিন্তু আমাদের হিসাব করতে হবে। আর এখানে দেওয়া আছে এই বেগটা নাই, এই বেগটা আমরা নিচ্ছি কীভাবে, যেহেতু এটা প্রতিদিনের দূরত্ব দেওয়া আছে, প্রতিদিনের সময় দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা 2 t equal to VT বলতে পারি। সেখান থেকে আমরা বেগটা নিচ্ছি, বেগ হলো 349.65 মিটার পার সেকেন্ড। সেই বেগটা এখানে আমরা বসাই দিছি, বুঝছো? বসানোর পরে তো আবার স্কোয়ার করছি, স্কোয়ার করার পরে আমরা T2 পাইছি, এত স্কোয়ার সমান এত, আর বর্গ বাদ দিয়ে স্কোয়ার করলে 273 বাই T2, T2 সমান 273 বাই এত, তার মানে T2 হলে এত কেলভিন। আমরা কেলভিনে পাইছি 306.48 কেলভিন। এই কেলভিন থেকে 273 বাদ দিলে ডিগ্রি সেলসিয়াস, তার মানে 273 আমরা বাদ দিয়ে দিচ্ছি, এখন হয়ে গেছে ডিগ্রি 33.48 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এভাবে তোমরা বাড়িতে শব্দের তাপমাত্রা নির্ণয় করবে। তাপমাত্রা যদি নির্ণয় করতে হয় তাহলে প্রথমে তাপমাত্রা আসলে T2, তাই না? T2, তো T2 দিয়ে হিসাব করতে চাই, এখানে বেগটা দরকার, বেগটা প্রতিদিনের থেকে আমরা বেগটা নিতে পারবো। বেগটা নিব থেকে? প্রতিদিনের থেকে, প্রতিদিনের থেকে আমরা বেগটা নেবো, বেগটা এখানে আমরা বসাই দেবো, বসাই দিলে আমরা T2 পাবো। ওকে, পরের প্রশ্ন, এ থেকে উৎপন্ন শব্দের দরুন বি অবস্থানে থাকা শ্রোতা প্রতিদিনই শুনতে পারবে কিনা, গায়ত্রী ব্যাখ্যা দাও। এ থেকে উৎপন্ন শব্দের দরুন শব্দের ধরন বি অবস্থানে থাকা শ্রোতা, বি অবস্থানে থাকা শ্রোতা প্রতিধ্বনি শুনতে পারবে কিনা? প্রতিধ্বনি শুনতে পারবে কি না, গাণিতিক যুক্তি দাও। চলো পরের প্রশ্ন। এখানে শব্দের উৎস হলো, মেইন শব্দের উৎস হলো এ, আর আর হলো প্রতিফলক, আর বি হলো যে ব্যক্তি। এখন বলছে যে এ থেকে উৎপন্ন শব্দের ধরন, এ থেকে যে উৎপন্ন শব্দ হবে, এই শব্দটা বি অবস্থানে থাকা শ্রোতা তার প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। বি অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব কত? টোটাল হইলো এ থেকে আর হলো 25, তাই না? এই এ থেকে বি হলো 10, তাহলে নিশ্চয়ই এটা 15 মিটার। অর্থাৎ ব্যক্তি থেকে প্রতিফলকের দূরত্ব হলো 15 মিটার। 15 মিটার দূর থেকে প্রতিধ্বনি শুনবে কি না? এ অবস্থান থেকে প্রতিফলকের দূরত্ব হলো 25 মিটার, তাই না? কিন্তু এ বি এর দূরত্ব যদি এ অবস্থান থেকে হলো 25, এ ও বি এর দূরত্ব হলো 15, তাহলে বি অবস্থান থেকে আর এর দূরত্ব কত হবে? নিশ্চয়ই 15 মিটার। 15 মিটার দূরে হলো বি অবস্থানে থাকা শ্রোতা। বলতে হবে এই বি অবস্থানে থাকা শ্রোতা এই এ অবস্থানে থাকা ব্যক্তির প্রতিধ্বনি শুনবে কিনা। তবে বি অবস্থানে থাকা শ্রোতার সামনে দূরত্ব হলো, প্রতিফলক দূরত্ব হলো 15 মিটার, তাই না? বি অবস্থানে থাকা শ্রোতা ও প্রতিফলকের দূরত্ব, প্রতিফলক আর এর দূরত্ব কত? 25 মাইনাস 10, মানে 15 মিটার। 15 মিটার দূরে সে প্রতিধ্বনি শুনবে কিনা। জানি শব্দের প্রতিধ্বনির ক্ষেত্রে, শব্দের ক্ষেত্রে 2d is equal to BT। D হলো এর সামনে দূরত্ব 15 মিটার, 15। বেগ কত? বেগ ছিল 349.65, মনে আছে? এই অবস্থানে বেগ কিন্তু আমরা হিসাব করছিলাম 349.65 metre per second into time.
30 সমান 349.65 ইন্টু টি। তাহলে টি কত হবে? 30 ভাগ 30 ভাগ 349.65, 0.085 80 0085 সেকেন্ড। তোমরাই বলো, এই যে প্রতিধ্বনি শোনার ন্যূনতম এখানে বায়ুতে তাপমাত্রা, বায়ুতে শব্দের বেগ বি 349.65 মিটার পার সেকেন্ড। আর হলো আমাদের ডি, ডি is equal to হলো 15 মিটার, মানে ব্যক্তি শ্রোতা এবং প্রতিফলকের দূরত্ব হলো 15 মিটার, এটা হলো ডি এর মান। আর এই অবস্থানে শব্দের বেগ হলো 349.65 metre per second. Time, সময় টি is equal to, তো টি আমরা হিসাব করেছি 0.085 এত। 0.8085, তাহলে এটা আমরা বলতে পারি 0.086 second, less than 0.1 second. যদি 0.1 সেকেন্ড থেকে কমে যায় তাহলে সেক্ষেত্রে প্রতিধ্বনি শোনা যায় না। প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হলো আমরা জানি 0.1 সেকেন্ড অথবা 0.1 সেকেন্ড থেকে বেশি। কিন্তু এখানে যে সময়টা আমরা পাইছি প্রতিধ্বনির ক্ষেত্রে এই বি অবস্থানে থাকা শ্রোতা এবং প্রতিফলক আর এই অবস্থানে থাকা ব্যক্তির শব্দের প্রতিধ্বনি শুনতে হলে যে সূত্র প্রতিধ্বনি যেহেতু সে 2 is equal to BT, D হইল ব্যক্তি অবস্থান এবং প্রতিফলকের দূরত্ব হইল আর ডি হইল 15 মিটার। আর এই অবস্থানে শব্দের বেগ আমরা হিসাব করছিলাম 349.65 মিটার পার সেকেন্ড, আর হলো টি হলো টাইম। তাহলে তার প্রতিধ্বনি শুনতে তার সময় কত? 0.085, তার মানে 0.086 সেকেন্ড, তার মানে 0.1 থেকে কম, 0.1 থেকে কম যেহেতু এই জন্য প্রতিধ্বনি শোনা সম্ভব নয়। যেহেতু 0.01 সেকেন্ড থেকে সময়টা প্রতিধ্বনি শোনার সময়টা কমে গেছে, তাই না? এই জন্য প্রতিধ্বনি শোনা সম্ভব নয়।
সময় 0.1 সেকেন্ড, এই জন্য শ্রোতা প্রতিধ্বনি শুনবে না, প্রতিধ্বনি শুনবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম সময় হলে 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড থেকে সময় কমে গেছে, এই জন্য প্রতিধ্বনি শুনবে না। এগুলো আমাদের প্রশ্ন অ্যান্সার। পরের প্রশ্ন, শব্দের তীক্ষ্ণতা কাকে বলে? রাজশাহী বোর্ড 2020, শব্দের তীক্ষ্ণতা কাকে বলে? সূর্যযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের, সূর্যযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের মোটা সুর এবং হাতের নরম এবং মোটা সুর, চিকন সুর বোঝা যায়, পার্থক্য বোঝা যায়, তাকে বলা হয় শব্দের তীক্ষ্ণতা। ঠিক আছে, সূর্যযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে, সূর্যযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের মোটা এবং চিকন সুরের পার্থক্য বোঝা যায়, তাকে বলা হয় শব্দের তীক্ষ্ণতা। ঠিক আছে, শব্দের তীক্ষ্ণতা কি? তারপর হলো বায়ু মাধ্যমে শব্দের বেগে তারতম্য হয় কেন? ব্যাখ্যা করো। বায়ু মাধ্যমে শব্দের বেগের তারতম্য হয় কেন? ব্যাখ্যা করো। শব্দের বেগ আমরা জানি, শব্দের বেগ V proportional T, অর্থাৎ টেম্পারেচার যদি বাড়ে শব্দের বেগ বাড়ে কোন অবস্থানে, টেম্পারেচার যদি কমে শব্দের বেগ কমে। টেম্পারেচারটা নির্ভর করবে কার উপরে? বাতাসের ঘনত্বের উপরে। বাতাসের ঘনত্ব যখন কমে যায় তখন টেম্পারেচার বাড়ে, ঘনত্ব যখন কমে তখন টেম্পারেচার বাড়ে, আর ঘনত্ব যদি বাড়ে তখন টেম্পারেচার কমে যায়। ঠিক আছে, টেম্পারেচার উপরে, টেম্পারেচার যদি বাড়ে শব্দের বেগ বাড়ে, টেম্পারেচার কমলে শব্দের বেগ কমে। এখন যদি বাতাসের ঘনত্ব বাড়ে তখন টেম্পারেচার কিন্তু কমে যায়, টেম্পারেচার কমলে শব্দের বেগ কিন্তু কমে, ঘনত্ব যদি কমে টেম্পারেচার বাড়ে, টেম্পারেচার যদি বাড়ে শব্দের বেগ বাড়ে। অর্থাৎ শব্দের বেগ সম্পূর্ণ ডিপেন্ড করছে টেম্পারেচার উপরে বা তাপমাত্রার উপরে। অবস্থানে তাপমাত্রা, অবস্থানে তাপমাত্রা, তাপমাত্রা বেশি হলে শব্দের বেগ বেশি, তাপমাত্রা কম হলে শব্দের বেগ কম। তাপমাত্রা আবার ডিপেন্ড করতেছে বাতাসের ঘনত্বের উপরে। বাতাসের ঘনত্ব যদি বেশি হয় টেম্পারেচার কমে, বা ঘনত্ব যদি কম হয় তাহলে টেম্পারেচার বাড়ে, টেম্পারেচার বাড়লে আবার শব্দের বেগ বেড়ে যায়। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।